আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মেঘলা আকাশ, আজকে খুবই চমৎকার একটা দিন। আসেন কিছু কবুতর দেখাই, ভালো লাগলে সবাই সংগ্রহ করবেন। দর্শকে দেখেন কোয়ালিটিটা দেখেন, আমেরিকান আর্জেন্ট মটেনা, খুবই চমৎকার একজোড়া কবুতর মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর আছে। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। মার্শাল্লাহ খুবই চমৎকার। যার পছন্দ হবে হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবে। মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই কোয়ালিটিফুল, না দেখলে বাস্তবে আরও সুন্দর। দেখছেন খুবই চমৎকার, পাও থেকে মাথা পর্যন্ত একদম কোয়ালিটি শেষ নেই। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, দেখার মতন মার্শাল্লাহ হাই কোয়ালিটি একজোড়া কবুতর। দুটো কবুতরই একদম শো কোয়ালিটি, খুবই চমৎকার। হাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, পাও থেকে খুবই হাইট কোয়ালিটি কবুতর, খুবই চমৎকার একজোড়া কবুতর। কারো পছন্দ হলে পারে এই প্যাডটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে হবে কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একজোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার একজোড়া শার্টিং আছে। শার্টিংটা মনে হয় ডিম দিবে, হ্যাঁ মাজা ভেঙে দিছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র, এটার দাম পড়বে মাত্র কত? আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আর একটা প্যাকেজ হিসেবে দিচ্ছি, এরই বেবি পাঁচ ছয় কিলো চলে গেছে। এই যে প্রিয় দর্শক বেবি জোড়াও দিলাম, এই জোড়া পাঁচ ছয় কিলো চলে গেছে। এই দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে নেন আজকে ছয় কিলো সাত কিলো চলে গেছে। এই পেয়ারটাকে যদি সঙ্গে এই দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে প্যাকেজ হিসাবে নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই দুই জোড়া সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দিলাম, দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর এক জোড়া নিলে পড়বে দাম পড়বে আঠারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর দুই জোড়া প্যাকেজ হিসাবে নিলে পারে দাম পড়বে পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া কর্মনা আছে, দেখেন চমৎকার এক জোড়া হোয়াইট কর্মনা আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম নতুন নিউ কালেকশন, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা জার্মান শিলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, ব্লু বার্লেস, খুবই চমৎকার একটা একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা, চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। তার পাশেও হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা জার্মান শিলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, কালো। কোয়ালিটিটা দেখেন, মাল অনেক বড় সাইজ, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র দুই হাজার টাকা। এটাও গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা দাম পড়বে দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তারপর আলোচনার সুযোগ রাখলাম প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, হাইটটা দেখেন একদম জেবরা, অনেক বড় হাইট। অ্যান্ডালুসিয়ান থেকে আসা ফিমেলটা দেখছেন, একদম মাথা সোয়া সোয়া, আঠারো ইঞ্চি খাসা পাড়ায় সোয়া সোয়া হয়ে গেছে, এত বড় সাইজ। এই ফিমেলটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আমার ক্যামেরায় আটতেছে না, দেখছেন অনেক বড় সাইজ, মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শ্যালো আছে, ব্লু বার, এটা মেল কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনা রাখছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় মিসমার্ক নাই, সরু টিপের কবুতর, অবশ্যই ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। পায়ের ফেদার মেদার অনেক বড় আছে, খুবই চমৎকার একটা কবুতর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পঁচিশশো টাকা, চাওয়া দাম পঁচিশশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। ছটফট করতেছে কবুতরটা, নতুন খাঁচা নিয়ে আসা হয়েছে তো, যাই হোক আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভালো লাগলে কল দিন। দর্শক, এখানে একটা মডেনার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা একজোড়া একটা ফিমেল, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন গিজেল কালার, খুবই চমৎকার গিজেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল, এটা ফিমেল আর এটা মেল। মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা মোটেনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মোটেনের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন, দাম মাত্র চার হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা রেন আছে, দেখেন চমৎকার একজোড়া সাদা রেন আছে। এটা রানিং কবুতর, এটার ওই লেস কাটে দেওয়া আছে, এক খামারি লেসটা কাটে দিয়েছিল। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই সাদা রেন কিন্তু পাওয়াই যায় না প্রিয় দর্শক, এখন রেয়ার হয়ে গেছে, একটা আনকমন হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা চাওয়া দাম, তার হচ্ছে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। সাধারণ এখন পাওয়াই যায় না, মল্টিংয়ে আছে, মল্টিং হলে পরে লেজ উঠে যাবে ইনশাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা আছে, অবশ্যই কম কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া দেখেন এক্সিবিশন আছে, ফিমেলটা হচ্ছে কালো, মেলটা হচ্ছে চেকার। দুটো কবুতরই একদম পাথরে, দেখেন ঠোঁট দুটো দেখেন মাশাআল্লাহ, চোখ দুটো দেখেন, দুটো কবুতরই মাশাআল্লাহ, ঠোঁট চোখ কোয়ালিটি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন মুন্ডিয়ান আছে, একদম নতুন নিউ অ্যাডাল, নড়েই আছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। চমৎকার একজোড়া কবুতর, দেখছেন মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই খুবই সুন্দর কবুতর। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন।
মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, খুবই চমৎকার একজোড়া কবুতর আছে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একজোড়া একজোড়া কালো শোকিং আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা ফিমেল, এটা মেল, নড়ানড়ি আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখি আর এক জোড়া দিয়ে দিচ্ছি, দেখেন যার পছন্দ হয় এই দুই জোড়া কবুতর একসঙ্গে নিতে পারেন। এই এই যে এই একটা, এটা মেল, অ্যান্ডোলেশন মেল, আর এটা ফিমেল। হ্যাঁ, এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তাহলে কত হলো? পঁচিশশো আর তিন হাজার, তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা। কোয়ালিটিটা দেখেন, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ গোল গাল আছে। যাই হোক, এই দুই পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন আজকের জন্য দাম মাত্র দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। দুই জোড়া পঁয়তাল্লিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যান, আরও দুইশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র তেতাল্লিশশো টাকায় আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। কমের চাইতে কম দাম, দাম মাত্র তেতাল্লিশশো টাকা, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ফ্রি একদম। যার ভালো লাগবে অবশ্যই এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তেতাল্লিশশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, হাইটটা দেখেন, হাইট কোয়ালিটি মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া বিউটি। এই জোড়াটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। যারা যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম দুটো কবুতরই টিয়া ঠোঁটের কবুতর, হাইট মাইট গলা মলা অনেক লম্বা। প্রিয় দর্শক, এখানে দুটো মেল আছে, একটা মুন্ডিয়ানের মেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন, একদম ইসবের কবুতর, আর একটা জাইং হোমারের একটা মেল আছে। এই মুন্ডিয়ানের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, আর জাইং হোমারের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তাহলে কত হলো? পঁয়ত্রিশশো টাকা। আজকে কোনো ভাই যদি এই দুটা কবুতর নেন একসঙ্গে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, আজকে মাংনা দামে কবুতর দেওয়া হবে। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, হ্যাঁ গিজেল কাল গিজেল বলছে, মাক্সি কালার, একদম এই শেপের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র দুই হাজার টাকা। আজকে প্যাকেজ হিসেবে দেবো, যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজে সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, এখানে যে একটা কালো কিংয়ের ফিমেল আছে, এটার দাম পনেরোশো টাকা। তাহলে পনেরোশো আর দুই হাজার, তাহলে কত হলো? পঁয়ত্রিশশো টাকা। কেউ যদি এই দুটো ফিমেল একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে পঁচিশশো টাকা।
একদম পড়বে পঁচিশশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। দাম মাত্র পঁচিশশো টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি দিলাম, সস্তা সস্তা আজকে। প্রিয় দর্শক, এখানে দুটা বিউটির ফিমেল আছে, দেখেন চমৎকার দুটো বিউটির ফিমেল আছে, একদম নতুন নিয়ে ডাল, দুটো ফিমেলই নতুন। এই ফিমেলটার দুটো দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকার বিনিময়ে এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আঠাশশো টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটিটা দেখে নেবেন, কোয়ালিটি ছাড়া তো কবুতরের দাম নাই। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আর সিঙ্গেল নিলে সিঙ্গেলে দেওয়া যাবে, দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ করে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে মার্শাল্লাহ, যেমন হাইট তেমন লম্বা। হ্যাঁ দেখেন হাইট গলা মোলা দুগুলো দেখেন বিশাল বড় টিয়ার ঠোঁটের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে, তার পাশে দুই তিন জোড়া কবুতর যে নেবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ করা যাবে। প্রিয় দর্শক, এখানে একটা পমিনিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, অনেক হাইট। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে সেই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া কালো কিংয়ের শোকিং আছে, দেখেন চমৎকার একটা কালো জোড়া কালো কিং শোকিং আছে। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আঠাশশো টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে দু এক জোড়া কবুতর বেশি নিলে ইনশাল্লাহ কম বেশ করে করা যাবে ইনশাল্লাহ। যার পছন্দ হবে কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আঠাশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা সাদা শোকিং আছে, একদম শোকিং, দেখেন হাইট মাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা। যার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বাদ একদম পড়বে চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো প্রিয় দর্শক। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মল্টিংয়ে আছে, অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গিজেল মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এক কাছে তার নতুন কাছে আনা আছে হয়েছে তো, ওই জন্য একটু ভয় পাচ্ছে। যাদের পছন্দ হবে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। সস্তা চাইতে সস্তা, দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে শোকিংয়ের, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, এক নয় খিলের কবুতর। এই ফিমেল কবুতর, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন। আর কারো কাছে যদি এরকম মেল থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি মেল কিনে নিব, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন মালের কালারটা কি দেখেন, দেখছেন? খুবই চমৎকার একটা কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল, নয় পরের কবুতর, মল্টিংয়ে আছে, ইউশেপের কবুতর আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কারো কাছে মেল থাকলে এরকম আমাকে দিবেন, আমি নিব, ভালো দাম দিয়েই নিব ইনশাল্লাহ। দর্শক, এখানে একটা একদম নতুন নিউ অ্যাডাল আট নয় খিলের একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন একদম নতুন নিউ অ্যাডাল, হাইট মাইট কোয়ালিটিটা মার্শাল্লাহ দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কম কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ম্যাকপাই পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া পুটার আছে, দেখছেন পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটিটা দেখেন, একদম জিরো পরের বাচ্চা মনে হচ্ছে অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পঁচিশশো টাকা পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, দুটো কবুতরই মাস খুবই চমৎকার, দুটো কবুতর হাইট কোয়ালিটি মার্শাল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পম আছে, দেখেন হাইটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন। হ্যাঁ, লালটা ফিমেল, ব্লুটা হচ্ছে গিয়ে মেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, নয় খিল দশ খিলের কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। লালটা অ্যান্ডালুশিয়ান থেকে আসা, কালোটা দুই জায়গা থেকে দুইটা তোলা। যাই হোক, এইভাবে জোড়া দেওয়া হয়েছে। আবার যদি কেউ আলাদাভাবে নেন তাহলে সেটা আলোচনার মাধ্যমে রাখ রাখলাম। যার ভালো লাগে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া পমার আছে, দেখেন পমের বেবি, বেবি তো না সেমিডাল হয়ে গেছে, চার পাঁচ কিলো চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাথা কোনো দামাদামি হবে না, একদম পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন কবুতরের, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া পমিনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া কালো পমিনিয়ান আছে। দেন পায়ের ফেদার টেদার দিয়ে দেখেন মার্শাল্লাহ হাইটটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ হাইট কোয়ালিটি একদম খুবই সুন্দর। নয় পরের কবুতর, যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চাচ্ছেন এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র চার হাজার টাকা। আর চার হাজার হাজার বাদ আজকে দেবো আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যারা একাধিক কবুতর নেবেন ইনশাল্লাহ আরও একটু কম রাখা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আটত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নাই, দাম আর একটু কমায় রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।